আগের ভিডিওতে তো তোমাদেরকে বললামই যে হোলি স্পেশাল শপিং করব বলে বেরোবো, তো রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। নমস্কার, আমি চন্দ্রিমা। আজকের ভিডিওটা I hope তোমরা খুব এনজয় করবে। সবার আগে বলে রাখি যে kathmandu তে হোলি সেলিব্রেশন ভীষণ ভালোভাবে হয়। তো আমাদের হোলি সেলিব্রেশনের আগের দিন আমরা হচ্ছে সবাই শপিং করব বলে বেরিয়ে গেছিলাম। কিনবো হচ্ছে মেনলি আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য আর আমাদের সবচেয়ে ফেভারিট ছোট্টা বেবি আদ্ভিকের জন্য। এখানে Holi special kurti, Holi T shirt সবাই পরবে, মানে সাদা, বিভিন্ন মাল্টি কালার সব কিছু। সবার ফার্স্ট আমরা আদ্ভিকের জন্য একটা টি শার্ট দেখেছিলাম, ওই দোকানটা চেঞ্জ করে আমরা একটু আমার হাজব্যান্ডের জন্য নিতে গেছিলাম। ওখান থেকে নিয়ে আমরা নেক্সট আবার ওর দোকানে গেছিলাম। ওখানে এই যে হ্যাপি হোলি লেখা একদম ছোট্টা সা কিউটসা একটা টি শার্ট নিয়ে নিলাম। আমার কিন্তু এই ইয়ারে ফার্স্ট হোলিতে kathmandu তে থাকা। আমি শুনেছি এখানে ভীষণ ভালোভাবে হয়, বাট কালকে ফার্স্ট দেখব। এবারে দেখো আমার টি শার্টটা নিয়ে নিলাম, তিনজনের সেম আমরা হোয়াইট কালারের নিয়েছি। তো সবাই মোটামুটি শপিং করছে, আলো, লাইটিং, কেনাকাটা সব কিছু মিলিয়ে জমজমাটি। আমরা দুজন হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম আবির কিনবো বলে, বিভিন্ন কালারফুল আবির কিনবো। আমাকে ও জিজ্ঞেস করলো কী কী কালার নেবো। সবাই মোটামুটি কেনাকাটা করছিল। তো আমি একটা ইয়েলো, পিঙ্ক, ডিপ হচ্ছে blue, red, red is must for me, তো রেড কালার চয়েস করে নিলাম। দেন বাড়ি ফিরে এলাম। চলো।